হাই ফ্রেন্ডস, আশা করি সকলে ফ্রেন্ডস ভালো আছেন। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হলো ব্লক চুনরি। আর ব্লক চুনরি আসলে অনেকে আমাকে কিছুদিন আগে একটা ভিডিওতে আমাকে বলছে বা এটা আমরা কমে কিনছি কিংবা বেশি দিয়ে কিনছি। তো আসলে এগুলো অনেক ধরনের প্রোডাক্ট অনেক কোয়ালিটি হয়। আজকে যেটা নিয়ে আসছি আপনার কটন উন্নত হবে কোটা কটন, খুবই সুন্দর একটি ড্রেস থাকবে আর প্রাইসগুলো থাকবে কম। এক পাঁচটা আমি আপনাদেরকে প্রাইসটাই বলে দিচ্ছি, প্রাইসটা বলে দিই আপনাদের। এই যেই ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা করে থ্রি পিস। এটা হলো চুনরি ব্লক, এটা কিন্তু ব্লকের মধ্যে চুনরি আর ওড়নাটা হবে কটন কোটা, যেটা কটন কোটা হলো একটু পাতলা ওড়না আর কি, যেটা এটার মধ্যে যাক আপনাদের পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক কোয়ালিটি হয়, একটু হাই কোয়ালিটি লো কোয়ালিটি হয়, আমাদেরটা হাই বলা যাবে না, মোটামুটি আর কি। এই জন্য এটার প্রাইস পড়ছে মাত্র চারশো আশি টাকা। যাই হোক, এক ফার্স্ট একটি কালার দেখেছি ম্যাজেন্টা কালার। ক্যামেরার সামনে যে কালারটি দেখতেছেন এটা ম্যাজেন্টা কালার ড্রেসটি, এটা হলো কামিজটি, এই হলো পুরো ড্রেসটি। ব্যাক সাইডটি দেখা দেবে, সামনে পিছনে একই না, সামনে আর পিছনটা একই থাকবে। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেয়। আর এটার মধ্যে দেখাবো আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার খুব ভালোভাবে আপনাদের দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। পুরো ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে পাঁচটা কালার কি ধরনের কালার দেখাইলো, কি ধরনের ডিজাইন দেখাইলো। এটা কি সালোয়ারটা না, সালোয়ারটা এটা হলো হাতাটা। আর এখন দেখাচ্ছে আপনাদের ওড়নাটা, যে কটন কোটা, যেটা মানে কটন কোটা বলতে ওড়নাটা একটু পাতলা হয় আর কি, এটাকে কোটা ওড়না বলা হয়। আর কোটা ওড়না অনেকেই চিনেন, তবে এটা ওয়াশের পর অনেক জমে যাবে। এ হলো পুরো ওড়নাটি, ওড়নাটি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ওড়না। ওকে ফাইন, এক ফার্স্ট চলে গেল আপনার ম্যাজেন্টা কালার। আরও কিন্তু আমাদের কয়েকটা কালার বাকি আছে আপনার, পাঁচটা কালার হয়, পাঁচটা কালার আপনার খুব ভালোভাবে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কালার ডিজাইনগুলো বুঝতে পারবেন। আর প্রাইস বললাম কত আপনার, মাত্র চারশো আশি টাকা, একেবারে কিন্তু আপনার কমে আশা করি পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো আশি টাকা, খুবই কম। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হলো রেড কালার, খুব সুন্দর একটি রেড, পুরো কামিজটি হলো এটা। আর হাতার কাপড়টা কিন্তু আপনার আলাদা দেওয়া, দেখা হয়েছে রাখ, পিছনটা দেখা লাগবে না, সামনে পিছনে প্রত্যেকটার একই। সালোয়ারটার ওড়নাটা দেখিয়ে দে। প্রাইস বলছিলাম পাঁচশো আশি, আর সরি চারশো আশি টাকা। এটা হলো সালোয়ারটি, হাতাটি। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা কালার ডিজাইন বুঝতে পারবেন। এ হলো ওড়নাটি, ওড়নাটি দেখেন খুবই সুন্দর, কালারটি ছিল আপনার রেড কালার। ওকে ফাইন, এক পাঁচ চলে গেলো দুইটা কালার, পাঁচটা কালার হয়তো পাঁচটা কালার আপনারা দেখিয়ে দেবো। ব্লুটা দেখাবো, কোকা ব্লুটা আছে, পেজটা দেখাইতেছো, দেখা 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 দেখা। এখন যে কালারটি দেখাচ্ছে এটা হলো স্কাই ব্লু আর কি, স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লু বলে আর কি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দেবো, আপনি অ্যাড্রেসে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই হলো পুরো কামিজটি, সালোয়ারটি ওড়নাটি দেখিয়ে দাও। সালোয়ারটি থাকবে আপনার এই যে প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে। আর এই হলো হাতাটি, হাতাটি ফুল হাতা, থ্রি কোয়ার্টার, যে যেভাবে সেভাবে করতে পারবেন। এখন দেখা যাচ্ছে আপনাদের ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না। আর পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিদিন যে আপডেট ভিডিও দেয় ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে ফাইন, ওড়নাটা কিন্তু আপনার হাত দিয়ে এসে মেপে নেবেন পাঁচ হাত হয় কিনা।
এখন যে কালারটি দেখাচ্ছি পার্পল কালার, খুবই সুন্দর একটি কালার, হালকা পার্পল আর কি। যেটা পার্পল তো আসলে অনেক ধরনের পার্পল হয়, গাঢ় হয়, হালকা হয়। আর পাঁচটা কালার আপনাদের সুন্দরভাবে খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে সবগুলো কালার ভালোভাবে বুঝতে পারবেন। এই হলো হালকা পার্পলটা, এ হলো সালোয়ারটি, হাতাটি ওই যে সাইডে, এই হলো হাতাটি, ওনাটি খোলা লাগবে না, যাক রেখে দে। এ হলো ওন্নাটি। ওকে ফাইন, চলে গেল চারটা কালার। এই ভিডিও সর্বশেষ যে কালারটি আসতেছে আপনার নেভি ব্লু, নেভি ব্লুর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট। আর আপনার যার যে কালারটি ভালো লাগে আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতিদিন কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, আপনারা পেয়ে যাবেন। এ হলো কামিজটি, সালোয়ারটি, হাতাটি, ওড়নাটি। ওকে ফাইন, চলে গেলো আমাদের পাঁচটা পাঁচটা কালার। এবং দোকান অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এ হলো দোকান অ্যাড্রেসটি। দোকান অ্যাড্রেসটি হলো Dhaka Elephant Road Subhash Tarma, Dhaka Elephant Road Subhash Tarma, Subhash Tarma তৃতীয় তলা দুশো বিশ এবং দুশো একুশ নম্বর দোকান। দোকান আমার লেখে বিজনেস সেন্টার। এই নাম্বারটি আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।